সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারছি না। বাস থামলো একটা নদীর পাড়ে, ছোটখাটো একটা ঘাট, ছোট ছোট শিপ অনেকগুলো দেখা যাচ্ছে রোড থেকে। আমি মনে করেছিলাম বোধহয় জায়গায় চলে এসেছি, কিন্তু মোবাইলের লোকেশন বলছে আরো আধা ঘন্টা বাকি আছে। পাশে তাকিয়ে দেখলাম মেয়েটা উঠে দাঁড়িয়েছে। আমাকে কিছু না বলেই তড়িঘড়ি করে নেমে পড়ল। আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সিটে হেলান দিয়ে ভাবলাম, মানুষের প্রয়োজনে পা অবধি ধরে, কিন্তু একটা সময় যখন প্রয়োজন ফুরিয়ে যায় আপনার সাথে কথা বলার মতো তার সময় হয়ে ওঠে না। মেয়েটার অবস্থাও সেই রকম কিছুই। যখন সিট ছাড়ছিলাম না তখন ভ্যাবলার মতো তাকিয়েছিল, তারপর জানালার পাশের সিটটাও চেয়ে বসলো। কি ভেবে যেন দিয়ে দিলাম। আর এখন এমন একটা ভাব করে চলে গেল, মনে হচ্ছে আমাদের মাঝে কিছুই হয়নি। ওহ ভালো কথা, সে তো বলেছিল ভাড়া দিবে, তাহলে কিছু না বলে চলে গেল কেন? ভাড়া কি আমি তার কাছ থেকে নিতাম নাকি? বলে গেলেও পারতো। কেন জানি মেয়েটা নেমে যাওয়াতে জায়গাটা শূন্য লাগছে। কেন এই অনুভূতি হচ্ছে মনের মাঝে ঠিক ধরতে পারছি না। কিছু কিছু স্বল্প সময়ের স্মৃতিও মনে সাড়া ফেলে। আমার পাথর মনে এভাবে কেউ সাড়া ফেলবে ভাবিনি কখনো। তবে কি আমি স্বল্প সময়ের জন্য সেই শ্যামলতার রূপের মাধুর্যের মাঝে নিজেকে নিখোঁজ করেছিলাম? ধ্যাত, আজকাল কি সব উদ্ভট চিন্তা ভাবনা করে সময় নষ্ট করি। চলার পথে কত পরিচয় হয়, কত মানুষের সাথে কত ঘনিষ্ঠ সম্পর্ক যুক্ত হয়। দূরে গেলে কোনো একদিন ঠিকই ভুলে যেতে সক্ষম হয়। আমিও পারবো, এটা তো সামান্য মোহমায়া, এত সিরিয়াস হওয়ার কিছু নেই। ভাগ্যক্রমে দেখা হয়েছে, আবার চলে গেছে, এটা স্বাভাবিক। আমার চিন্তা এখন এটা নয়, আমার চিন্তা ভিন্ন। গালিবকে একটা ফোন দেই, সব ঠিকঠাক আছে কিনা। হ্যালো, কিরে কোথায় তুই? আমি বললাম আর 20-25 মিনিটের মতো লাগবে। গালিব বলল, ধুর, কখন থেকে স্টেশনে বসে আছি। আমি বললাম আচ্ছা সব ঠিকঠাক আছে তো? গালিব বলল আছে। আচ্ছা তুই ডেকোরেশনের লোক সেজে আসবি কেন? আমার বন্ধু সেজে আসলেই তো পারতি। আমি বললাম না, দুইটা ক্যারেক্টার আমার প্রয়োজন। গালিব বলল মানে? আমি বললাম মানে বলবি এটা আমার বন্ধু আর ওদেরই ডেকোরেশন। আচ্ছা তুই কথা বলেছিলি ডেকোরেশনের লোকের সাথে? গালিব বলল হ্যাঁ, উনি বলেছে কোনো সমস্যা নেই। আচ্ছা কেন এত কিছু, তোর প্ল্যানটা সঠিক বুঝতে পারছি না। আমি বললাম এসে বলবো, তুই শুধু আমাকে সাহায্য করবি ব্যাস। গালিব বলল হ্যাঁ করব, কিন্তু ফুপির আবার কোনো ক্ষতি করবি না তো? আমি বললাম তোর ফুপি যদি কোনো অন্যায় না করে অবশ্যই কোনো কিছু করব না। গালিব বলল তোকে নিয়ে বিশ্বাস নেই। আমি বললাম তাহলে ফিরে যাচ্ছি। গালিব বলল এই না না, তোর যা ইচ্ছে তাই করিস, তবুও তুই আয়। আমি বললাম ওকে ওয়েট কর। ফোনটা রেখে দিয়ে একটা ভিলেন মার্কা হাসি দিলাম। কোন রকম তথ্য উদ্ঘাটন করতে পারলেই হলো। ছোটবেলায় প্রাইমারি স্কুলের গাইড বইগুলোতে নিশ্চয়ই দেখেছি, স্পষ্ট লেখা ছিল একের ভিতর সব, একের ভিতর অনেক, আরো অনেক কিছু। আমার উদ্দেশ্য অনেকগুলো, একটা ইস্যু ধরে অনেকগুলো উদ্দেশ্য সফল করবো ইনশাল্লাহ। গালিব হলো আমার মেজো মামার ছেলে, ওর সাথে পরিচয় নিউ ইয়র্কে। আমি যেই ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম সেটা একটু ব্যয়বহুল হয়ে পড়েছিল। প্রতি মাসে বাবার থেকে এভাবে টাকা চাওয়া কেমন যেন লাগতো। অবশ্য বাবাকে বলতে হতো না, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত।
তবুও নিজের কাছে কেমন যেন লাগতো। এত টাকা ব্যয় সেটা নিতে পারছিলাম না। তাই সিদ্ধান্ত নিলাম ভার্সিটির কোনো প্রবাসী স্টুডেন্টকে রুম শেয়ার করব। ভার্সিটির ফেসবুক গ্রুপে স্ট্যাটাস দিলাম, সাথে ঠিকানা সহ। বিকেলের দিকে কেউ কলিং বেল বাজালো। তখন তার সাথে সামান্য পরিচয়। সে এখানে থাকতে আগ্রহী। প্রবাসীদের মাঝে খুব ভালো একটা অভ্যাস আছে, সেটা হলো তার সঙ্গীদের পরিচয় খুঁটিয়ে খুঁটিয়ে জানা। অবশ্য আমি জানতে চাইনি, সে নিজের ইচ্ছেই আমাকে জিজ্ঞেস করত আমি সারাদিন এভাবে বিষণ্ণ মনে থাকি কেন। বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর আমি পরিচয় দেই। ভাগ্যবশত তার পরিচয় বেরিয়ে আসলো, সে আমার মেজো মামার ছেলে। এটা অবশ্য কোইন্সিডেন্ট। অনেকে ভাবতে পারেন এগুলো গল্প বা সিনেমায় হয়, তবে ব্যাপারটা সেরকম না। বাস্তবে এরকম অনেক উদাহরণ আছে। আপনিও খুঁজে পেতে পারেন আপনার কোনো নিকট আত্মীয়কে। তবে তার জন্য আপনার মাঝে একটা গুণ থাকা লাগবে, সেটা হলো মানুষকে জানার প্রবণতা। হাই হ্যালোর মাঝে সীমাবদ্ধ রাখলে তো আর হবে না, মানুষকে জানার প্রবণতা মনের মাঝে তৈরি করতে হবে। একটা সময় বাস থামলো। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম মেয়েটা কিছু ফেলে গেল কিনা, কিন্তু না, মেয়েটা কিছু ফেলে যায়নি। তবে চিন্তার বিষয়, মেয়েটা কেন এত হন্তদন্ত করে নেমে গেল?